অ মানুহ পৰি, অ মানুহ পৰি, অ মানুহ পৰি।
Kaziranga National Park এর খবর আপনাদের তুলে ধরছি। অল্পের জন্য দুই পর্যটক বাঁচল গন্ডারের হাত থেকে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। জিপ সাফারি করার সময় বিপত্তি, জিপের চারপাশে ঘোরাফেরা করছে গন্ডার, তখনই চলন্ত জিপ থেকে দুই পর্যটক মুখ থুবড়ে নিচে পড়ে যান। সেই সময় একেবারে সামনে ছিল দুই গন্ডার, অল্পের জন্য বরাত জোরে রক্ষা পেলেন দুই পর্যটক। কাজিরাঙ্গা থেকে সেই খবরই আপনাদের সামনে তুলে ধরছি। জানা যাচ্ছে মা এবং মেয়ে দুজনই কিন্তু জিপ থেকে পড়ে যান, চলন্ত জিপ থেকে। সেই ছবি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কার্যত হাড়হিম করা ঘটনা Kaziranga National Park, সেখানে জিপ সাফারি করার সময় গন্ডারের দর্শন, আর গন্ডারের দর্শন করতে গিয়েই বাঁধল বিপত্তি। চলন্ত জিপ থেকে একেবারে গন্ডারের সামনে পড়লেন দুই পর্যটক। জানা যাচ্ছে সম্পর্কে তারা মা এবং মেয়ে, কিন্তু বরাত জোরে অল্পের জন্য রক্ষা পেলেন দুজনই। কার্যত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে চাঞ্চল্য। আরো একবার দর্শকদের জানাবো, Kaziranga National Park সকলেই একবার গিয়ে জিপ সাফারি করতে চান, আর এই জঙ্গল সাফারি করতে গিয়েই বাঁধল বিপত্তি। জানা যাচ্ছে একেবারে একেবারে সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। গন্ডার সামনে, জিপের সামনে চলে এসেছে গন্ডার। গন্ডার দর্শনে সকলে তখন ব্যস্ত, আর সেই গন্ডার দর্শনের সময় চলন্ত জিপ থেকে পড়লেন দুই পর্যটক। সেই ছবিও আপনাদের তুলে ধরছি, একেবারে ভাইরাল হয়ে গিয়েছে সেই ভিডিও। Kaziranga National Park এ তীব্র চাঞ্চল্য। কিন্তু যে খবর সামনে আসছে, দুই পর্যটক আপাতত সুস্থ রয়েছেন। বরাত জোরে দুই পর্যটককে উদ্ধার করা হয় এবং উদ্ধার করে সেই জিপেই তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, Kaziranga National Park এ ভয়াবহ ঘটনা, অল্পের জন্য রক্ষা পেলেন দুই পর্যটক। কার্যত গন্ডারের মুখে পড়ে যান দুজনই। গন্ডার দর্শনের সময় বাধে বিপত্তি, চলন্ত জিপ থেকে পড়ে যান দুই পর্যটক। সম্পর্কে তারা মা এবং মেয়ে বলে জানা যাচ্ছে, তবে তাদেরকে নিরাপদে উদ্ধার করা হয়েছে, দুজনই সুস্থ রয়েছেন। তাই জঙ্গল সাফারি করার সময় সকলকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, না হলে কিন্তু এইভাবে বিপদ যে কোনো সময় নেমে আসতে পারে।
অ মানুহ পৰি, অ মানুহ পৰি, অ মানুহ পৰি।